হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Doi is Vlog. তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Doi is Vlog-এ তোমাদের আরেকবার welcome. বড়দের প্রণাম এবং ছোটোদের অনেকটা ভালোবাসা নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আজকে হলো অ্যানিভার্সারির পরের দিন, তো বেলুন টেলুন সব লাগানোই আছে, দেখতে পাচ্ছ। প্রচণ্ড রোদ উঠেছে আর সবাই মিলে ঘুম থেকে দেরি করে উঠেছি আমরা। তো তোমার দাদা ভাই, তারপরে তোমার দাদা ভাইয়ের মিতর আছে আর কি বাড়িতে, তো ওরা আর কি ব্রাশ করছে। তো আমি চা করলাম, আমি চা খেয়ে নিলাম, আর ওদেরকে একটু পরে দিব আর কি চা করে। তো চলো ফটাফট করে বিছানাগুলো গুছিয়ে নিই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরে।
এদিকে চলে আসলাম বিছানাটা গোছাতে। কী যে অগোছালো হয়ে গেছে তোমাদেরকে কি বলবো, ঘরটা পুরো নোংরা হয়ে গেছে, মানে পুরো ধুলা বালি, আমার একদমই ভালো লাগে না এইসব। তো যাই হোক, বিছানাটা এখন পরিষ্কার করি। আর তার মধ্যে দেখো আমার বেড কাভারটা কিন্তু ফার্স্ট টাইম পেতেছি, কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই বলো। আমার তো ভীষণ ভালো লাগেছে। এটা নিয়ে তো কালকে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার একমতো মানে কি বলবো ঝামেলা হয়ে গেছে, আমাকে পারতে দিবে না। আজকে বলে সকাল সকাল এটা উঠাও, আমি বলছি না আজকেও উঠাবো না, তারপরে আবার উঠিয়ে দিব আর কি। তো এমনি এমনি আর কি ঝগড়া করছিলাম, ওকে খেপাচ্ছিলাম। তো সত্যি কথা, বেড কভার যেমন পারতেও ইচ্ছা করে না, আবার পারলে আবার ওঠাতেও ইচ্ছা করে না। আছে কয়েকটা বিয়েতে পেয়েছিলাম, তো দু তিনটার মতো তো আছে ওইসব। তো দেখো ঘরটা ঝাড়ু দিয়ে আমার কত নোংরা হয়েছে কি বলবো, আর কত অনেক নোংরা বেরিয়েছে। আর আমার বিছানা একদম সবসময় টান টান থাকলে আমার বেশি ভালো লাগে।
ও তো সংসার ভাইরে ঝামেলা কিসে কম, সংসারের ঝামেলা মেলা।
হুম।
মানে খয়ের দিকে নিছি আর কি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আমারও একটু নিয়ে দিচ্ছে তো।
আটি নিমো আর কি।
আটি কাটিয়ে, হ্যাঁ কাটিয়ে দেয়, কাটিয়ে দিয়ে নেয়।
হ্যাঁ, ওই বাঙ্গিয়ে ধান
হ্যাঁ।
গরুটা ভর্তি হয়ে গেছে, তো এই ম্যাচটা
তা বৌমার দিনও আসবে না বাবু, ওই বৌমা আসবে না হলে?
এলা।
হ্যাঁ।
এদিকে তো বসে গেছে গল্পের আসর, এদিকে মা ফোনে কথা বলছে, আর তোমার দাদাভাইয়ের মিতর মানে আমারও মিতর, ওর সঙ্গে গল্প করছে। আমাদের বাড়ি মনে হয় ফার্স্ট টাইম থাকলো তো আমার বিবাহবার্ষিকীর উপলক্ষে। তারপরে দেখো কালকের কেকটা অনেক টেস্টি ছিল। আর এদিকে দেখো আদিত্যকে দিয়ে নেবো, আদিত্য এখন খাবে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, আর আমিও একটুখানি খাবো।
পালা কি একবারে গাড়ি নিয়ে না।
নিবা? হুম, কেক নিবা?
ভিতরকে দেখো।
খায় না আমি তোর, তাও দিব এখন। আসুক, কই গেছে ঘরে?
হুম।
কেক কেক, এই দেখো, এই দেখো, ওই দেখো।
তুমি খাও।
নাম্বার
নাই।
কি খাচ্ছিস? কেমন লাগে? কালকে রাতে খাস নাই?
খাচ্ছি।
আরো কেন খাচ্ছিস?
হ্যাঁ।
হ্যাঁ।
জিভেটা তো লাল হয়ে গেল তোমার। তোরও লাল হয়েছে।
50% কাজ কমপ্লিট হয়েছিল আর 50% বাকি ছিল। 50%-এর মধ্যে এই যে একগুলো কাজ, মানে ডাইনিং টেবিল, বাসন, জামা কাপড় কাচা, এইসব অনেক কিছু আর কি বাকি ছিল। তো প্রচণ্ড নোংরা হয়েছিল ডাইনিং টেবিলটা। এটা আমার বিয়েতে পাওয়া, মানে আমার বাবার বাড়ির বিয়েতে পেয়েছিলাম। তো কি বলবো আর কি, কাজই শেষ হচ্ছে না। আর যতই বলো না কেন, ছোট অনুষ্ঠান আর বড় অনুষ্ঠান কাজ কিন্তু একই হয়, তাই না বলো? এতটুকু আমি বুঝতে পেরেছি। যাই হোক, এখন ডাইনিং টেবিলটা তো আমার পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। তারপরে আমি সকালবেলা উঠে কিন্তু অনেকগুলো বাসন মেজেছি। তারপরে দেখো মানে সকালের ব্রেকফাস্টের পরে আরও বাসন হয়েছে এই যে। তো মানে কি বলবো, এইসব করতেই আমার আজকে বেলা চলে গেল। সেই সব বাসন কাসন মেজে তারপরে আবার কাচবো হলো আমি জামা কাপড়। তো চলো, তাই তোমাদের সঙ্গে একটু মানে একটু কি বলবো, একটু নেচে নিলাম, কত কাজ করছি দেখো। তো এদিকে দেখো বাসন কোসন মাজামুজি সমস্ত কিছু কমপ্লিট। তারপরে আমি এদিকে দাদাভাইয়ের সঙ্গে, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে গল্প করছিলাম, তো চলে গেল। আর আমি এদিকে জামা কাপড়গুলো কেচে নেব। তো চলো দেখতে থাকো জামা কাপড়গুলো কেচে, তারপরে অনেক কাজ আছে, রান্না বাকি আছে, অনেক কিছু কাজ আছে। সত্যি কথা বলতে কি বলো তো, ভালো লাগে অনুষ্ঠান করতে, ভীষণ ভালো লাগে। কিন্তু যখন কাছের মানুষগুলো যখন খোঁচা মেরে কথা বলে না, তখন অনেক খারাপ লাগে।
তো বন্ধুরা, এই মাত্র সমস্ত কাজ বাজ কমপ্লিট হলো। মানে এখন বাজে 12:30। তোমার জানোই তো একটা অনুষ্ঠানের পরে কত কাজ থাকে, কত কাজ, মানে কি বলবো তোমাদেরকে। পুরো ঘর থেকে মোছা, বাসন কাসন, মানে বিধিক ইচ্ছা একদম। তো এগুলো সব পরিষ্কার করলাম, পরিষ্কার টরিষ্কার করে এইমাত্র উঠান টুঠান ঝাড়ু দিলাম, ঝাড়ু দিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। তো এখন করব স্নান। তো হাঁড়ি কড়াই এসব সমস্ত কিছু মাজা কমপ্লিট। তো এখন স্নান করব। তো স্নান টান করে আবার রান্না করব। তো রান্না আজকে সেরকম কিছু রান্না করব না। তো ডাল, চচ্চড়ি আর মাছ ভাজা। মাছ ভাজা মানে কালকের মাছ ছিল, তো ওটাই আর কি ভাজা করবো, আর আরেকবার হয়ে যাবে। আর মা বাবা সবাই হলো আমাদের ধান পেকে গেছে, তো ধানের কাজ করছে। তো চলো স্নান টান করি, স্নান টান করে তোমাদের সঙ্গে কথা বলছি। আর কি রান্না করি সেটাও তোমাদেরকে শেয়ার করব এখন। তো চলো টাটা, দেখা হচ্ছে আবার পরে। প্রচুর কাজ করলাম, একটুও বসে নেই যে মানে রেস্ট করবো আর কি। তো এইমাত্র একটু বসলাম। তো সেই যে সকালবেলা 8টা, 7:30, 7:45টার সময় উঠেছি, কারণ কালকে রাত্রে ঘুমিয়েছিলাম অনেক রাত্রে, রিলস বানিয়েছি এসে অনেক কিছু, তো ওই জন্য আর মানে ঘুমাতে দেরি হয়ে গেছে, তো উঠতেও দেরি করেছি। তো উঠে ওই যে শুরু করেছি খাওয়া দাওয়া, বাসন মাজা, এটা করা সেটা করা, সারা দিনটা আমাদের গেল আর কি। তো চলো বেশি বক বক করবো না, তোমরা কিন্তু দেখতে থাকো।
তো বন্ধুরা স্নান টান করা হয়ে গেছে আমার। তো আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে বেগুন কাটছি, তোমার চচ্চড়ি করব, আর ডাল তো হবে। তো এই হলো আমাদের আজকে দুপুরের লাঞ্চ। তো অনেকটা বেলা হয়ে গেছে, মানে অনেকটা লেট হয়ে গেছে কাজকর্ম করতে করতে। যাই হোক, ফটাফট করে রান্না করি, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হবে। খাওয়া দাওয়া কমপ্লিট করি তারপর। তো চলো রান্না বান্না করে নিই।
কাজ তো সব কিছু দেখানো সম্ভব না, যতটুকু পেরেছি তোমাদেরকে দেখিয়েছি আর দেখাবো। আর তার মধ্যে আমার এত বড় একটা ভুল হয়ে যাবে আমি ভাবতেও পারছি না। দেখো রান্নাবান্না তো কমপ্লিট, আর এদিকে দেখো আমি এগুলোকে খুলে নিচ্ছি, একদম বাজে লাগছিলো আর কি দেখতে। তো কি সেটা তোমাদেরকে আমি একটু একটু ওয়েট করো, তারপরে তোমাদেরকে বলছি যে এত বড় ভুল আমি কি করে করতে পারি। কি বলো তো, একটা জিনিস অভ্যাস যখন হয় না তখন সেই জিনিসটা না মানে ছাড়া যায় না। আর যখন সেই অভ্যাস জিনিসটা যখনকার হচ্ছে না, হয় না, তখন সেই জিনিসটা আর মনে থাকে না। তো সেরকমই একটা ঘটনা ঘটেছে আমার সঙ্গে। তো এদিকে দেখো এইসব কিন্তু গোছাচ্ছিলাম, খুব মন দিয়ে কাজ করছিলাম। বাইরে কিন্তু আরও প্রচুর মানে অনেক কাজ বাজ করলাম, কাজ বাজ করে তো ভাবলাম যে না ঘরটা আর একবার ঝাড়ু দিই আর জায়গাটা পরিষ্কার করি, ভালো লাগবে আর কি। আর বেড কভারটা আমি উঠাই, আর ভালো লাগছে না তো এটা থেকে ঘুমাতে আর কি, একটু বালু বালু হয়েছে, কিচকিচ করছিল তার জন্য। তো এই জিনিসগুলো আবার কাজে লাগবে, তো ভাবলাম যে না ভালো করে সুন্দর করে আমি রেখে দিই। বিছানা তো গোছানো কমপ্লিট। তারপরে দেখো আমি যে শাড়িটা পরেছিলাম, মানে আমার বিয়ের বেনারসি, তো সেটা আমি গুছিয়ে সুন্দর করে রেখে দিব। এরপরে কিন্তু আমার সঙ্গে এই ঘটনাটা ঘটবে, মানে কি বলবো, এই যে ক্যামেরাটা আমি এখানে সেট করেছি, কাজের মাঝখানে আমি সমস্তটা ভুলে গেছি যে আমি সেট করেছি। তারপরে সবাইকে খেতে দিয়েছি,
তারপরে জল আনতে গেছিলাম তোমাদের দাদাভাইয়ের সঙ্গে। আমি এই ক্যামেরা অন করে রেখে আমি গেছিলাম। ভাবো তাহলে আমার কতটা স্মৃতিশক্তির লোপ পেয়েছে। যখন আমি লাইট অফ করলাম, লাইট অফ করে এইরকমই ছিল। তারপরে আমি অনেকটা কেটে দিয়েছি, না হলে তো কি বলবো, আমার প্রায় আধা ঘন্টা 1 ঘন্টা ক্যামেরা অন ছিল। মানে ভাবা যায়, তোমরাই বলো এটা কি ঠিক বলো? তারপরে আমি ফট করে একবার ঘরে এসে দেখি আরে আমার তো ক্যামেরা অন করা। পরে ফট করে আমি তাড়াতাড়ি করে অফ করি, এরকম অবস্থা হয়েছে। তারপরে আমার মেমোরিটা পুরো মানে পুরো ফুল হয়ে গেছিলো। তারপরে আর কোনো ব্লগ করা হয়নি, একবারে রাত্রে চলে আসলাম। এদিকে দেখো আলু ভাজা করছিলাম আর ডিম, সরি ডিম না, রুটি বানাচ্ছিলাম। আর তোমাদের দাদাভাই আমাকে বেলে দিচ্ছিলো আর আমি বানাচ্ছিলাম। তো আজকে রুটি হবে আর আলু ভাজা হবে, তার সঙ্গে দুপুরের চচ্চড়ি ছিল, সেই চচ্চড়ি হবে। তো সেটা দিয়ে আজকে ডিনারটা আর কি সারবো। তো কেমন লাগছে আমাকে কিন্তু তোমাদের দাদাভাই কিন্তু আমাকে হেল্প করে, অনেক হেল্প করে। তো অনেক অনেক ভালোবাসা ওর জন্য।
তো বন্ধুরা রুটি টুটি বানানো হয়ে গেল, তো এখন খাবো। আর দেখো আমি নাকের ফুলটা আজকে চেঞ্জ করেছি, কারণ 1 বছর কমপ্লিট হয়ে গেছে, এখন আমি সব কিছু করতে পারবো। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া করে নেই। আর তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো আজকে আমাদের টাটা, দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।